অনেক দিন পর আজ তিনজন মিলে আমরা বেড়াতে যাচ্ছি রাজবাড়ি। তবে এই ব্লগটা আজকের না, আগেরই, মানে এতদিন বিয়ের অনুষ্ঠান ছিল তাই দিতে পারলাম না। এখন চিন্তা করলাম পর্যায়ক্রমে কিছু কিছু একটু দিয়ে নেই। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে অনলাইনে, হ্যাঁ, তাই টেনশনে আছি একটু। 1:30 বাজে, আমাদের ট্রেন হলো 3টায়। আমরা বেজে বের হয়ে যাচ্ছি। সিএনজিতে উঠে পড়লাম কমলাপুর যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় অনেকটা জ্যাম ছিল, খুব ভয় পাচ্ছিলাম আর ঈশ্বরকে ডাকছিলাম যে আমরা জানি টাইম মতো ট্রেনে উঠতে পারি। এই যে কমলাপুরও চলে আসলাম, কিন্তু এসে একটু জিজ্ঞেস করছিলাম কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা, কারণ এইসব রুটে আর কখনো আসিনি এবং কোনখানে মানে এই আমাদের রাজবাড়ি যাব সেই ট্রেনটা কোথায় সেটাও জানা ছিল না, তাই সবার কাছে জিজ্ঞেস করে করে চলে আসলাম। এসে এই যে আমাদের ট্রেনটা চলে আসছে, একটু লেটই হয়েছিল, 3:30 বেজে গেছে। এটা মধুমতি এক্সপ্রেস। সকালে গেলে নাকি ভালো একটা ট্রেন ছিল, কিন্তু 8:30টায় অত সকালে তো ঘুম থেকে ওঠা পসিবল না, আর পরীক্ষাও শেষ হয়ে গেছে, সবাই একটু আরাম করছিলাম, তাই চিন্তা করলাম দুপুরেই যাই, যেহেতু বিয়েটা তো আমরা পাবোই না, বিয়ে তো হয়ে গেছে, একটু বৌভাতে জয়েন করার জন্য যাচ্ছি। এই যে ট্রেনে উঠে বসলাম, আমরা তিনজনের সিট পড়া পাশাপাশি ছিল, সিটটা ভালোই ছিল। ট্রেনটা ছেড়ে দিছে। অনেক দিন পরে, মানে আমি এই ফার্স্ট এবং দীপও ফার্স্ট, মানে আমরা আগে নারায়ণগঞ্জ ট্রেনে যেতাম, কিন্তু সেটা তো লোকাল, আর এটা তো আন্তনগর। আর এই যে আমরা আজকে এটাই বললাম যে আমরা একেবারে বিশ্ব কি বলে ওটাকে মদন হয়ে গেলাম। দেখলাম যে একটা লোক আসলো, এসে আমাদের টিফিনটা দিল, কিছুই বললো না। তা আমরা মনে করলাম যে এটা কি সেই প্লেনের মতো নাকি ফ্রি মানে নাস্তা দিচ্ছে। আবার দেখলাম অনেককেই দিল না, পরে খাচ্ছিলাম, খাবারটা একেবারেই বাজে ছিল, কারণ ঠান্ডা হয়েছিল। যে মানে চিকেন রোল ছিল, তারপরে টোস্ট ছিল, আর একটা পিঠের মতো ওই ছিল। তাই যে আমরা এখন আমারটা নিয়ে বসলাম। তা পরে চিন্তা করতেছি যে ঘটনা কি, কাউকেই তো দিল না, কেন আমাদের দিল একা। তখন বুঝতে পারলাম যে এটা মনে হয় টাকা দিয়েই কিনতে হবে। আর আমার পিঠেটা ছিল না, দুটো চিকেন ছিল, কিন্তু মানে একেবারে ঠান্ডা হয়ে গেছে, তো তাই খাওয়ার যোগ্যই ছিল না, পরে ফেলেই দিলাম। আবার ট্রেন তো চলতেই আছে, একটু বাইরের প্রাকৃতিক দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পদ্মা সেতুতে আমরা এখন উঠব।
পরে কিছুক্ষণ পরে সে ওই লোকটা যখন আমাদের বিলটা বলল যে 510 টাকা হয়েছে, তখন তো আমাদের মাথায় হাত, একেবারে পচা খাবার, জঘন্য খাবার, সবই মানে ফেলে দেওয়াই হলো। কিন্তু আমাদের হলো অর্থদণ্ড যেটাই বলে, আসলে এরকমই হয়, কিছু না জানা থাকলে এরকমই হয়, কিছুই করার নেই, যা হওয়ার তো হয়েই গেছে। যে একটা রেলে মানে এটা এই ট্রেনটা আবার একটু স্টপেজ দিচ্ছে, আবার চালু হয়ে গেল, কারণ বেশিক্ষণ রাখে না। আমরাও টেনশনে আছি যে আমরা কিভাবে নামবো। অনেক মাথাটাও ধরেছে। পরে দেখলাম যে কফি আসলো, কফিটা এই একটু কফি 30 টাকা, যেটা 10 টাকা দাম হবে, মানে ট্রেনে মানে এটাকে কি বলে গলা কাটা। তাও কফিটা খেয়ে একটু ভালোই লাগলো। আবার ট্রেনটা চালু হয়ে গেল, মানে ট্রেন তো চলতেই আছে। এই যে পদ্মা সেতুর ওখান থেকে আমরা যাচ্ছি, পদ্মা সেতুতে উঠে গেছি, কিন্তু দেখানো তো যাচ্ছে না ট্রেনের ভিতর থেকে, তাও মনে করলাম একটু শেয়ার করি, কিছুই করার নাই। আর এই যে নদী কিন্তু অনেকটাই চর পড়ে গেছে, আসলে সেতু হলে এরকমই হয়। তবে ভালো লাগলো যে গতবার পূজায় গেলাম পদ্মা সেতুর উপর থেকে গাড়িতে, আর এবার নিচে যাচ্ছি মানে ট্রেনে। আর দীপু এই প্রথম, ও খুবই এক্সাইটেড ছিল, ভালোও লাগলো। সিটগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু সকালে যে ট্রেনটা ছিল নাকি ভিআইপি, ওটা কোথাও স্টপেজ দেয় না, একেবারে রাজশাহী চলে যায়। কিন্তু ওই যে সকালে আমরা উঠতে পারলাম না, তাই এই যে মানে ট্রেনের পাশের দৃশ্যগুলো এত সুন্দর, আমরা মাঝে মাঝে ভিডিও করতেছিলাম। এই যে কি সুন্দর মাঠ, সব কিছু মিলে ভালোই লাগছিল।
মাঝে মাঝে একটু বড় করতে হয়, ছোট করতে হয়।
এখন আবার দীপ বলল একটু কিছু খাবে, তাই মেরিন্ডা আসলো। মানে ট্রেনে এক এক জায়গা থেকে স্টেশন দেয়, স্টপেজ দেয়, আবার ওই যে অনেক খাবার টাবারই ওঠে, কিন্তু পরে দেখলাম যে ওই খাবারটা না খেয়ে আমরা অনেক খাবারই খেতে পারতাম।
খেতে দাও।
কি আর করা, আসলে যেটাকে বলে ভাগ্যে আমাদের এটাই ছিল। মানে আমার জীবনে এই প্রথম এত বোকা হলাম, কখনো ভাবতেও পারি নাই যে এভাবে মানুষ বোকা, মানুষকে যে মানুষ এভাবে বোকা বানায়। মা আমার মনে হয় কি ওনরাও বুঝতে পারছিল যে আমরা প্রথম, এই কারণে আমাদের সাথে এরকম করলো।
বেশিরভাগ স্টেশন ওই দিকে।
আর এই যে সূর্যটাও অস্ত যাচ্ছে, মানে রাতটা হয়ে আসছে, আমরা আসতে আসতে 6টা বেজে গেছে। কিন্তু ট্রেন জার্নি তো খারাপ লাগে না, আর এমনিতেও আমার বাসেও খারাপ লাগে না, আমার জার্নি করতে ভালোই লাগে, মানে লং ড্রাইভে ভালোই লাগে, রাস্তাঘাট ফাঁকা থাকে। শুধু ঢাকাই খারাপ লাগে। এই যে আর একটা স্টেশনেও চলে আসছে, এরপরেই আমাদের স্টেশনটা, রাজবাড়ি।
ট্রেনটা আবার চালু হয়ে গেল। বিয়েটা মানে আমাদের বিয়ের রিচুয়ালগুলো বেশি ভালো লাগে, কিন্তু আমরা তো বিয়েতে অ্যাটেন্ড করতে পারলাম না। বৌভাতটা তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগে, কারণ বৌভাতে তেমন রিচুয়াল থাকে না। এই যে আমরা এখন চলে আসলাম বিয়ে বাড়িতে। খুব সুন্দর করে সাজিয়েছে। এটা দাদাদের নিজস্ব বাড়ি, বাড়িটা অনেক বড়। এটা শেয়ার করলাম না, ইচ্ছে করছিল না। সে বিয়ে এসে সবার সাথে গল্প মানে গুজব করতে করতেই সময় চলে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে আমরা এখন বাসায় উঠতেছি, বউও চলে আসছে, বউকে এখন বরণ করবে। এটা অনেক কিছু, সেটা তোমাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব। দাদার বাসাটা ইচ্ছে করছিল একটু ভিডিও করি, কিন্তু পরে আর ইচ্ছে করলো না। এই যে বউ চলে আসছে, বাজনা বাজছে। রাত হয়ে গেছে, আমরা আসতে আসতে 6টা বেজে গেছে। তাও খারাপ লাগেনি, অনেকদিন পরেই এরকম বড় ট্রেনে উঠলাম। যে বউকে বের করছে, এখন আবার অনেক রিচুয়াল আছে, সেগুলো তোমাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করবো। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে। হ্যাঁ, আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটু লাইক শেয়ার করবে। দেখা হবে পরবর্তী ব্লগে। এই যে আমাদের বৌমাও চলে আসছে, গাড়ি থেকে নামলো। এখন বরণের পালা হবে, আমিও করেছি। Good night, bye bye.